আমি হতে পারবো সেবা দাসী। এগুলো হলো গুরু পরম্পরা। গুরু পরম্পরা যদি সঠিক না হয় তাহলে কোটি জনম কৃষ্ণ ভজন করলেও, কোটি জনম সাধু সঙ্গ করলেও আপনার ভগবত চরণ লাভ করতে পারবেন না। এই জন্য আবার মায়েরা শোনেন, কথাগুলো খুব গভীরের কথা। এই জন্য গৌড়ীয় বৈষ্ণবরা আবার যথাযথা কীর্তন শুনতেও যায় না, ভাগবত কথা শুনতে যায় না। কেন জানেন? কেন শোনে না? বাবা, এখানে কয়টা দল নিয়ে এসেছে? তিনটা। কমপক্ষে তিনটা দল 1 লাখ টাকা হইছে, নয়তোবা 90,000 হইছে সর্বনিম্ন। এই টাকাটা কোথা থেকে এসেছে? এটা পরিশ্রমের মাধ্যমে এসেছে, দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে নিয়ে এসেছেন। কি বলেছেন যে আমি নিজে খাবো? এই জন্য বাবা আপনার দ্বারে এসেছি ভগবানের সেবার জন্য, ভক্ত সেবার জন্য কিছু দেন, তাই বলে ভিক্ষা করি নাই, নাকি অন্য কিছু বলে ভিক্ষা করেছি? কারো দোষ দিব না, দোষ আমাদের। আজকে আমাদের মতো এই পামর পাষাণ্ড যাদের কাঁধে মহাপ্রভু এই হরিনাম যজ্ঞের দায়িত্ব দিয়েছে, খুব দুঃখ পাই বাবা। কেন জানেন? কীর্তন বেড়েছে, কীর্তন বাড়ে নাই। বলছেন কেন? এই দেখেন তো, যে অর্থটা ভগবত সেবার জন্য নিয়ে এলেন, এক একটা দলকে 30,000 টাকা দিলেন, ওটা ভগবত সেবার জন্য নিয়ে এসেছেন, কিন্তু টাকাটা দিয়ে দিলেন, আমি নিয়ে গেলাম। এই নিয়ে যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় যে একটা ব্রয়লার মুরগি কিনে নিয়ে গেলাম না, এর কি গ্যারান্টি আছে? আছে? বাসটা কিনে আমি বড় মাছ খুঁজি, 10,000 টাকা দিয়ে পেয়েছি ভাগ, কোনটা বড় মাছ? দাতা ভোক্তা উভয়কে নরকে যেতে হবে। ভক্তি এত সহজ বস্তু নয় বাবা, কর্মফল কাউকে ছাড়ে না বাবা। এই জন্য বিচার করে সাধুসঙ্গ করবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার মতো অবৈষ্ণবের মুখে হরিকথা শ্রবণ করবেন না, হরিকথা কৃষ্ণ কথা শ্রবণ করবেন বৈষ্ণবের নিকটে। ওই বৈষ্ণব ভোগ করতে শেখে নাই, বৈষ্ণব শিখেছে ত্যাগ করতে। আমরা তো ভুগি, আমরা তো ভোগ লালসায় এখনো যাই নাই, ত্যাগ করবো কি? বৈষ্ণব হলো ত্যাগী। বলতে পারেন কি করে ত্যাগী? একটু ভালো করে শোনেন। এখন শীতের দিন, 9টা পর্যন্ত ঘুমাই কম্বল লেপ কাঁথা গায়ে দিয়ে। আর বৈষ্ণবের গরম নাই ঠান্ডা নাই, সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে তার চোখে আর ঘুম থাকে না।
জেগে উঠে কি করে? স্নান আদি। তাদেরও সংসার আছে, আমাদেরও সংসার আছে, কিন্তু তাদের সকল কিছুর মূলে আছে কৃষ্ণ সেবা, তাদের সকল কিছুর মূলে আছে ভগবত সেবা। বুঝলেন? তারা ভগবত সেবার সাথে নিজের জীবনটাকে যুক্ত করতে পেরেছে, কিন্তু আমরা করতে পারি নাই। এই জন্য সাধুগুরু বৈষ্ণবের লাগে এতটুকু, আসে এতগুলো। কেন আসে? মঠ মন্দিরে যারা বসবাস করে তারা কি বাড়ি থেকে টাকা নিয়ে আসে? তাই চারতলা, পাঁচতলা, ছয়তলা, সাততলা হয়। কেন হয়? তারা জীবনে ত্যাগ করতে শিখেছে। আমার শ্রী গুরুদেব বাংলাদেশে, কথাটা ভালো করে একটু শোনেন, আপনাদের এই দিনাজপুর ডিস্ট্রিক্টে অনেক শিষ্য আছে আমার শ্রী গুরুদেবের। 108 ত্রিদণ্ডী ভিক্ষুক, ত্রিদণ্ডী ভিক্ষুক বিজয় স্বামী মহারাজ। আপনাদের দিনাজপুরে অনেক অনেক ধর্মসভা করেছে আমার শ্রী গুরুদেব। আমাদের পলাশবাড়িতে পাঁচতলা গৌড়ীয় মঠ হয়েছে বাবা। এই যে রংপুরে আর একটা মঠ হচ্ছে, আপনাদের দিনাজপুরেও একটা মঠ হচ্ছে, ঠাকুরগাঁয়ে একটা মঠ হচ্ছে, একবারে চারটা মঠের কাজ চলতেছে। তাহলে মহারাজ ডাক্তার ছিল, MBBS doctor. একটা ডাক্তারের কি অভাব আছে বাবা বলেন তো বর্তমান যুগে? একটা ডাক্তারের, ভালো ডাক্তারের একটা ফি সর্বনিম্ন 1000 টাকা। সকল কিছু পরিত্যাগ করলেন, পিতৃ সম্পদ 27 বিঘা, সকল কিছু পরিত্যাগ করে নিজের দেহ মন প্রাণ জীবন যৌবন গৌর গোবিন্দের চরণে, গুরু গোবিন্দের চরণে অর্পণ করে দিচ্ছে। আপনাদেরকে আরেকটা কথা বলে যাই, আমার গুরু মহারাজ কিন্তু ভগবানের সেবা পূজা করে না। বলতে পারেন তাহলে মহারাজ কি করে? সেবা পূজা আগে করতে, এখন আর করে না। এখন শিষ্যদের দিয়ে মন্দিরের সেবা কাজ করে। আর আপনাদের এলাকায় যদি অসহায় বৃদ্ধ বাবা মা থাকে, ছেলে আছে ভাত দেয় না, আছে না এমন লোক? বাবাও নাই মা নাই, মরে গেছে, এমন সন্তান, এমন বৃদ্ধ মা বাবা যদি থাকে, তাহলে আমাদের মঠের সাথে যোগাযোগ করবেন, অথবা যদি না পারেন ইউটিউবে আমার নাম্বার আছে, আমার কার্ড নেবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সারা জীবনের দায়িত্ব আমার গুরু মহারাজ তার নেবেন। এই দেখেন আমাদের মঠে বৃদ্ধ মা বাবা আছে অনেক, ছোট ছোট ছেলে মেয়েকে নিয়ে আসে মহারাজ, নিজ হাতে ওই মা বাবাদের কাপড় কাছে গুরু মহারাজ, যারা চলতে পারে না তাদের ঊর্ধ্বপিণ্ড তিলক করে দিয়ে জপের মালাটা হাতে খুলে দিয়ে বলে, বাবা যাও এখন ঘুম থেকে উঠো, যাও, নিজ হাতে স্নান করে দিয়ে ঠাকুর ঘরে পাঠিয়ে দেয়, মন্দিরে যাও, এখন পূজা করো।
সুখ কি? সুখ কি তারা বুঝেছে, আমরা বুঝি নাই। আমরা শুধু ভোগ ভোগ করতে শিখেছি বাবা। কিছুদিন আগে আমি মঠে গিয়েছিলাম, ছোট্ট একটা বাচ্চা, এই এতটুকু। বললাম, প্রভু বাড়ি কই? বলছে আমার জন্মস্থান তো প্রভু যশোরে। বললাম কে কে আছে? বলছে আমার মাও নাই, আমার বাবাও নাই, মা মরে গেছে, বাবা একটা বিয়ে করে ঢাকায় গেছে, গার্মেন্টসে থাকে। আমার এখন মা বাবা আমার গুরু মহারাজ। ছোট্ট একটা ধুতি পরে তিলক করতেছে, ওর পাশে বসে আমি নয়নের জলে কাঁদছিলাম। ওরে তোর জীবনে যা হলো আমার জীবনে তো তা হলো না। আসার সময় 200 টাকা ওর হাতে দিতে ধরছিলাম, প্রভু তুমি স্কুলে যাও, বাদাম কিনে খেতে ইচ্ছা করে, ছোট বাচ্চা তো, তুমি একটু খেয়েও। আমার বলতেছে প্রভু ওই টাকা 200 আমাকে দিয়েন না। বলছি কেন? শিক্ষা কি ওর কাছ থেকে শিখলাম? বলছে ওটা মন্দিরের প্রণামী বক্সে রেখে দাও, ওটা আগে ভগবানের সেবা হবে, তারপর আমাদের সেবা হবে। আমরা তো বিষয় মোহ নিয়ে মস্ত আছি বাবা। 1 বিঘা হয়েছে কয়দিনে 5 বিঘা হয়, 1000 হয়েছে কয়দিনে 2 লাখ হয়। সাধুগুরু বৈষ্ণবের লাগে এতটুকু, আসে এতটুকু, অভাব নাই যারা ভগবানের হয়। কেন? শাস্ত্র বললেন এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক যে, তাকে যদি কেউ একবার আপন করে নিতে পারে, জগতে তার আর কোনো অভাব হতে পারে না। নিতাই গৌর।